আমি পড়াশোনা করি।
পড়াশোনা করেন, স্টুডেন্ট না?
আমার বাসা এখানে হচ্ছে সাভারে। ১ জানুয়ারির জন্য একটা যে সেনায় আসছিলাম কেনাকাটা করার জন্য।
প্রেম তো একটা পবিত্র জিনিস, তাই না? এই যে একাধিক প্রেম করা, বয়ফ্রেন্ড, হ্যাঁ হ্যাঁ আপনি একটু বলেন, আমি সব জানি না কেন, আমি প্রেম টেম করি না কোনো সময়।
ব্রেকআপ, patch up, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড. আচ্ছা আপনি বলেন, আমি বলছি।
কে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড?
হ্যাঁ, আপনার কথা প্রশ্নটা আমি দিচ্ছি যে তখন যেটা বলতে চাচ্ছিলাম, প্রথমে আমি ছেলেদের কথা বলি যে প্রথমেই একটা মেয়েকে একটা ছেলেই নষ্ট করে।
হ্যাঁ বলেন। কেন? আপনিও মানুষ, আমিও মানুষ, আপনাকে আমি কিভাবে নষ্ট করব?
হ্যাঁ, কেন কেন আমি আরেকটা ছেলের কাছে আরেকটা ছেলের বাসায় যাব? কেন একটা মেয়ে কেন একটা ছেলের বাসায় যাবে?
হ্যাঁ তাই ছেলে
তখনই যাবে যখন তাকে প্রতিশ্রুতি দেওয়া হবে। ঘরে একটা বউ রেখে আরেকটা মেয়েকে প্রতিশ্রুতি দেওয়া হবে যে আমি তোমাকে বিয়ে করবো, তোমাকে এটা করবো, তোমাকে নিয়ে সারা জীবন থাকবো। এই প্রতিশ্রুতিটা দেওয়ার কারণে একটা মেয়ে আরেকটা ছেলের কাছে চলে যায়।
না, আপনি যে ঘরে বউ রেখে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে, আপনি এটুক বোঝেন না যে এটা ছেলের দোষ কিভাবে?
এটা এটা অবশ্যই একটা ছেলের দোষ, অবশ্যই ছেলের দোষ।
আমি তো চাইবো একটা মেয়েকে পটাইতে।
কারণ ঘরে একটা বউ থাকতে আরেকটা মেয়ের সঙ্গে রিলেশনে যা, ওই মেয়েটা তো জানেন আপনার ঘরে ওয়াইফ আছে বা আপনার ফ্যামিলি আছে, মানে ফ্যামিলিতে বউ বাচ্চা আছে, এটা তার মেয়েটা জানতো না। এটা আপনি লুকাইছেন, লুকায় মেয়েটার আবেগ নিয়ে খেলা করছেন। এটা সম্পূর্ণ একটা ছেলের দোষ প্রথমত।
তাইলে হ্যাঁ বলেন।
তারপরে কিছু কিছু মেয়েও আছে এরকম যে ঘরে স্বামী সন্তান আছে, আবার ছেলেদের নিয়েও ইয়ে করে, মানে এরকম কিছু কিছু মেয়েও আছে।
তাহলে মনে করেন আপনি যখন জানলেন যে ছেলেটা প্রতারক, তখন আপনি কাইটে পড়বেন না?
অবশ্যই,
কিন্তু জানার পরেও যদি যাইয়া এই যে কিছু কিছু মেয়ে যাইয়া দেখা যায় অনশন ধর্মঘট করে, জানে যে ও প্রতারক, আপনি যদি যেই কাজ বিয়ের পরে করবে সেই কাজ যদি বিয়ের আগে করতে চায় একটা ছেলে, তখনই তো বোঝা যায় যে এটা খারাপ, ও তো বিয়ে করবে না আমারে, এটা বোঝা যায় না?
অবশ্যই,
যদি একটা মেয়ের সাথে মেলামেশা করতে চায় একটা ছেলে, যেগুলো বিবাহ করার পরে করা উচিত, সেই জিনিস যদি আগেই করতে চায়, তাহলে তখনই তো বোঝা যায় যে প্রতারক, এ আমাকে ঠকাইবে। এটা সাধারণ জ্ঞান না যে এই ছেলের চরিত্র খারাপ, এটা বোঝা উচিত না মেয়েদের?
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই।
কিন্তু আপনি যদি না বুঝা,
আমি তো এক কথাই বললাম যে কিছু কিছু মেয়েও আছে এরকম।
হুম
আমি যে শুধু ছেলের দোষ দিচ্ছি এটা না, কিছু কিছু মেয়েও আছে এরকম যে জানে যে ওর ফ্যামিলি আছে, এরপরেও ওই খুশটি নষ্টি, তারপর হচ্ছে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এগুলাই।
হ্যাঁ না, আমি তো সব মেয়েদের বলতেছি না, সব ছেলেদেরও বলতেছি না।
সব মেয়ে না।
টাকা পয়সার ছেলের অভাব নাই, মেয়ের অভাব নাই, সুন্দর মেয়ের অভাব নাই দেশে, টাকাওয়ালা ছেলের অভাব নাই, শিক্ষিত ছেলের অভাব নাই, ভালো চাকরিওয়ালা ছেলের অভাব নাই।
হ্যাঁ,
বলেন তো কোন ছেলে মেয়ের অভাব?
ভদ্র ছেলে মেয়ের, ভদ্র ছেলে মেয়ের অভাব
ভালো ছেলে মেয়ের অভাব। কিন্তু সেই ভালো ছেলে মেয়েরা যাই দেখেন বিয়েই করতে পারে। ভদ্র ছেলের সাথে মেয়েরা প্রেম করে না, আপনি জানেন? ভদ্র ছেলেদের সাথে মেয়েরা প্রেম করে না, ভদ্র মেয়েদের সাথেও ছেলেরা প্রেম করে না।
সেটা বলতে পারবো না, কারণ এই এক্সপিরিয়েন্সটা আমার নাই।
মানে আপনি আশেপাশে তো দেখেন, আশেপাশে পড়াশোনা যেহেতু করেন, দেখবেন আপনাদের স্কুলে যেই ছেলেটা সবচাইতে ভদ্র, মেয়েদের সাথে কথা বলে না, সবারই সম্মান দিয়ে কথা বলে, ওই ছেলের সাথে কোনো মেয়ে প্রেম করতে চাইবে না, খেয়াল করে দেখেন। আর যেই ছেলে নেশা করে, সিগারেট খায়, বাইক নিয়ে আসে, আইফোন আছে, টিকটক করে, তারপর তার ভাব সাপ, সেরা প্যান্ট, সেরা শার্ট।
আতরওয়ালার সঙ্গে মিশলে কিন্তু গায়ে সেন্ট লাগবে, আর কয়লাওয়ালার সঙ্গে মিশলে গায়ে কয়লার কালিটা লাগবে। সেই রকম যদি আমি নেশাখোরদের সঙ্গে মিশি, আমার নেশার জগতে আমি অটোমেটিক ঢুকে যাব। আর যদি ভালোদের সঙ্গে মিশি অটোমেটিক ভালো হয়ে যাব, যতই খারাপ থাকি না কেন।
এখন ছেলেমেয়েরা স্মার্টনেস বোঝে কি, যে সে সিগারেট খাবে, সেরা প্যান্ট পরবে, সেই ছেলে স্মার্ট। আসলে কি সেই ছেলে স্মার্ট?
না, না।
স্মার্টনেস কি? বাইক নিয়ে ঘুরবে, আইফোন থাকবে, সেরা পেন থাকবে, সে স্মার্ট।
না, না, এটা কখনোই না।
সিগারেট খাবে, স্মার্ট।
যে সবাইকে ভালোবাসবে, যে সবাইকে সমান চোখে দেখবে, ছোটদের শ্রদ্ধা করবে, বড়দের ভালোবাসবে, সেই হচ্ছে প্রকৃত স্মার্ট।
স্মার্ট হইলো ওই মানুষটা, সে ছেলে হোক মেয়ে হোক, সে সুশিক্ষিত থাকবে, পড়াশোনায় ভালো থাকবে, তারপর সবাইকে সম্মান করবে, মেয়েদেরকে সম্মান করবে, মানে কোনো প্রকার খারাপ কাজের সাথে জড়িত থাকবে না, নেশা করবে না, সেই ছেলে হইলো স্মার্ট।
হুম।
কিন্তু এখনকার মেয়েদের কাছে এখনকার স্মার্ট ছেলেরা হইলো সেরা প্যান্ট পরবো, নেশা করবো, চারটে পাঁচটা একসাথে প্রেম করবো, সেই ছেলে স্মার্ট এখনকার মেয়েদের কাছে। সঠিক কিনা
হইতে পারে, আমি তো সঠিক এগুলা বলতে পারবো না।
জানেন না? প্রেম আর বিয়ে একটা ছেলের সাথেই করা উচিত কিনা?
হ্যাঁ, অবশ্যই এটা বলতে হবে। আপনার প্রেমটা যদিও অবৈধ সম্পর্ক একটা, যাই হোক, তারপরেও না ভাইয়া, এটা যে আপনি ভুল বলছেন।
প্রেম তো পবিত্র জিনিস, যদি আপনি ওই একটা মেয়েকে পছন্দ করা তো খারাপ না।
খারাপ না, এটা ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু ওই যে রিলেশন, হাত ধরে ঘোরা, চলাফেরা, এইটা ভালো জিনিস না।
না, আমি প্রেম, এই যে প্রেম মাইনে যে হাত ধরবে, এটা কি বলছে আপনারে? প্রেম তো এখনকার ছেলে মেয়েরা এটারে বানাইছে না, এখন তো প্রেম নাই।
আপনি কয়জনে দেখাইতে পারবেন লয়াল?
এই কারণেই তো আপনি বলতেছেন যে প্রেম ভালো জিনিস না। প্রেম, এটার তো প্রেম বলে না। এখনকার এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা প্রেম, এটা হলো ব্যভিচার, এটার প্রেম বলে না। প্রেম হইলো আপনাকে আমার ভাল লাগছে, কিন্তু বিয়ের আগ পর্যন্ত আপনার হাত ধরা যাবে না। আপনাকে আমার ভাল লাগছে, তারপর প্রস্তাব দিয়ে আপনাকে বিয়ে করতে হইব, বুঝছেন?
অবশ্যই।
যতদিনে আপনার সাথে বিয়ে না হবে অতদিন আপনার স্পর্শ করা যাবে না। এটা হলো প্রেম, এটা হলো পবিত্র প্রেম। আর এখনকার ছেলেমেয়েরা এগুলো হলো জেনা করে, কি কয়, ব্যভিচার করে। প্রেমের নামে, প্রেমের নাম দিয়ে ব্যভিচার। নাম তো প্রেম না। প্রেম করছে শিরিন ফরহাদ, প্রেম করছে লাইলি মজনু, প্রেম করছে এই যে শাহজাহান, মমতা, এটার নাম হলো প্রেম।
হুম।
কিন্তু এখনকার ছেলে মেয়েরা করে এগুলো ব্যভিচার। এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এগুলো হলো ব্যভিচার, এগুলো প্রেম না তো। প্রেম নাম দিয়ে বৈধ অবৈধ জিনিসটা বৈধ বানাইছে। একমত?
হ্যাঁ। ভাই, আল্লাহ।
ঠিক আছে, আপনি একটাই প্রেম করেন, তাকেই বিয়ে করেন, আপনার জন্য দোয়া রইল।
মানুষের একটা ইচ্ছা থাকে, আমার লাইফে বা হয়তো ওইরকম কিছু আসবে না। আমি আমার স্বপ্নের দিকে আগাইতে চাই।
প্রেমও করবেন না, বিয়েও করবেন না, এটা কেমন কথা?
না, আমি আমার স্বপ্ন, আমার লক্ষ্য পূরণ করতে চাই।
আপনি তো আর একটা প্রশ্ন ছুড়ে দিলেন আমারে, আপনি এই কথা বইলা বিয়ে করতেছেন না পৃথিবীতে আইসা,
আচ্ছা, আজকেই বিয়ে করতে চাই না, এটা তো কখনো এখন করব না। নিজের কেরিয়ার।
আপনার লক্ষ্য মানে এস্টাবলিশড হবেন। আমি কালকে একটা কন্টেন্ট বানাইছি যে আমি কেরিয়ার, আপনি কেরিয়ার করতে চান, এই যে ভুল পথে আছেন, আগে বিয়ে করতে হবে পৃথিবীতে।
জি, জি, জি। আমি আগে নিজের কেরিয়ার করব, এরপরে।
শোনেন, আর একটা প্রশ্ন ছুড়ে দিলেন, পৃথিবীতে মানুষ যে আসছে, আল্লাহ পাঠাইছেই স্বামী স্ত্রী প্রথমে। পৃথিবীর ভিতরে সুখ শান্তি সব স্বামী স্ত্রীর ভিতরে। এই যে কেরিয়ার কেরিয়ার করতেছেন না, জীবনে সবচাইতে বড় ভুল করবেন। ভালো ছেলে যদি পান আগে বিয়েটা করে নেবেন, তারপর কেরিয়ার হইলে হইলো, না হইলে নাই, মইরা যাইবেন, কয়দিন বাঁচবেন? বয়স হয়েছে প্রায় 18 হয়েছে না, 18 হয়েছে, আরও হয়তো 30 বছর বাঁচবেন, ঠিক আছে?
হ্যাঁ।
বিয়া সন্তান এটাই হলো পৃথিবীর সুখ। কেরিয়ার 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 করে যারা করছে, 40 বছর যায় বিয়ে করছে, পরে এখন যায় মারামারি করে।
আর এর বিয়ে না করে জেনা করছে, পরকিয়া করে। যারা বিয়ে না করে এরা করে জেনা, পরকিয়া করে, প্রেম করে একাধিক। আপনি খেয়াল করে দেখেন ক্লাসের ভার্সিটির ছেলেমেয়েরা বিয়ে করে না, কিন্তু একাধিক মেয়েদের সাথে প্রেম করে, মেয়েরাও একাধিক ছেলেদের সাথে প্রেম করে, এগুলো জেনায় লিপ্ত থাকে। তারপর 40 বছর বয়স হইলে তখন যাইয়া বিয়ে করে ওই স্বামী স্ত্রী মারামারি হয়। বিয়ে করবেন, ভালো ছেলে পাইলে বিয়ে কইরা, ভালো মানুষ পাওয়া খুব মুশকিল, ভালো পাইলেই বিয়ে করে লাইবেন, ভালো মানুষ পাইলে কোনোদিন ছাড়বেন না।
হ্যাঁ, ভালো মনের মানুষ পাইলে বিয়ে করে ফেলবো।
হ্যাঁ, ভালো মানুষ পাইলে, ভালো চরিত্রের মানুষ পাইলে কোনোদিন ছাড়বেন না, বিয়েটা করে ফেলাইবেন আগে।
হ্যাঁ, ওকে। ঠিক আছে।
ভালো মানুষ পাওয়া মুশকিল।